এই রেসিপি না হলে কিন্তু আমার ছেলে শীতকালের সকালবেলা বা দুপুর হোক বা রাত হোক কোনোটাই চলে না। আশা করি আপনাদের বাচ্চাদেরও অনেক পছন্দ হবে। এরকমের একটা রেসিপি থাকলে কিন্তু শীতের সকালে গরম ভাতের সাথে, ভর্তার সাথে বা খিচুড়ির সাথে অসাধারণ লাগে খেতে। এখানে হচ্ছে আমি জলপাই নিয়ে নিয়েছি উনিশ থেকে বিশটা। তো জলপাইগুলো খুব সুন্দর করে ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে এখন একটা ছুরির সাহায্যে আস্তে আস্তে করে এরকমের চারপাশ থেকে কেটে নিচ্ছি। আপনারা এভাবে কেটে নেবেন, কেটে নিলে কিন্তু খুব সুন্দরভাবে ভিতরে মিষ্টি পরিমাণটা ঢুকে যাবে। আর আমার ভয়েসটা আসলে অনেক দিন ধরে ঠান্ডা লাগার কারণে একটু ভেঙে ভেঙে গেছে, তো হয়তো আপনাদের বুঝতে একটু অসুবিধা হবে, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো জলপাইগুলো কিন্তু আমি এক এক করে সুন্দর করে এভাবে কেটে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন কিভাবে আমি কেটে নিয়েছি। তো জলপাইগুলো কিন্তু আমার সম্পূর্ণ কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে জলপাই পরিমাণটা কম হলেও কোনো সমস্যা নেই, যেহেতু রসুনের পরিমাণটা বেশি দিতে হবে। আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন আমি একটা পাতিলের মধ্যে অল্প কিছু পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি। এর মধ্যে হচ্ছে জলপাই দিয়ে দিয়েছি, অল্প একটু লবণ দিয়ে জলপাইগুলো হালকা সিদ্ধ করে নিয়েছি, একেবারে নরম করা যাবে না। জলপাই যখন দেখবেন ফুটে এসছে আর চারপাশ থেকে এরকম ফেটে গেছে, তখন হচ্ছে জলপাইগুলো তুলে নিতে হবে। আর এই যে আমার কিন্তু এখানে জলপাই সিদ্ধ হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন পানিটা একবারে শুকিয়ে নিয়েছি, সুন্দর করে ছাঁকনির সাহায্যে শুকিয়ে নিতে হবে যাতে কোনো পানি না থাকে। এর মধ্যে অল্প একটু পরিমাণে লবণ দিয়ে দিয়েছি, অল্প একটু পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর বেশ কিছু পরিমাণে দিয়ে দিলাম হচ্ছে মরিচের গুঁড়া। আপনারা যদি ঝাল বেশি খেতে চান ঝালের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর এক চামচ পরিমাণে দিয়ে দিলাম হচ্ছে আদা বাটা। দিয়ে এখন সুন্দর করে হাতের সাহায্যে এভাবে মাখিয়ে নিচ্ছি। আদাটা দেওয়ার কারণে কিন্তু এই আচারের স্বাদটা অনেক গুণে বেড়ে গেছে। তো দেখেই বুঝতে পারছেন যে আচারটা অনেক লোভনীয় হবে। আমার কিন্তু ভয়েস দিতে দিতে মানে জিভে পানি চলে এসছে এরকমের। তো এরকম নেড়ে চেড়ে কিন্তু জলপাইগুলোর মধ্যে সব কিছু মাখিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে একটা সুন্দর ছোট্ট ঝুড়ির মধ্যে এরকম ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি যাতে রোদে দেওয়া যায়। আর এই আচারটা কিন্তু আপনারা বানিয়ে তিন থেকে চার বছরও সংরক্ষণ করতে পারবেন, একটু নষ্ট হবে না। তো এই জলপাইগুলো কিন্তু আমি প্রায় দুই দিন সুন্দর করে কড়া রোদে শুকিয়ে নিয়েছি। সরিষার তেল আর হচ্ছে দুই টুকরো দারুচিনি দিলাম, দুটো হচ্ছে এলাচ দিয়েছি, আর চার থেকে পাঁচটা শুকনো মরিচ সেটা দিয়ে দিলাম, আর বেশ কিছু পরিমাণে গোটা রসুন দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে আখের গুড়। আপনার চাইলে এখানে হচ্ছে চিনিও অ্যাড করতে পারেন, আবার হচ্ছে খেজুর গুড়টাও অ্যাড করতে পারেন। তো আমি হচ্ছে এখানে আখের গুড় অ্যাড করেছি। আর এই আচারের বিশেষত্ব হচ্ছে রসুনটা অনেক বেশি দিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে দেড় চামচের মতো সরিষা বাটা। এখানে হচ্ছে হলুদ সরিষাটা আর হচ্ছে কালো সরিষার পরিমাণটা একটু কম দিয়েছি, হলুদটাই বেশি দিয়েছি যাতে তেতো ভাবটা কম আসে। একটা কথা হচ্ছে এখানে হচ্ছে যখন সরিষা বাটবেন তার মধ্যে হচ্ছে সিরকা দিয়ে বেটে নেবেন, পানি এখানে অ্যাড করা যাবে না, তাহলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে। আর এক চামচ দিয়ে দিয়েছি হচ্ছে রসুন বাটা, আপনারা রসুন বাটাটা এখানে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে গ্রেভিটা খুব সুন্দর আসবে। আর এখানে আবার হচ্ছে দিয়ে দিয়েছি সরিষার তেল। এখানে কিন্তু তেলের পরিমাণটা অনেক বেশি দিতে হবে, যেহেতু এই আচারটা তেলের মধ্যে ভিজানো থাকলে বেশি দিন রাখা যাবে আর খেতে ভালো লাগবে। আর এই আচারটা এমন একটি আচার, আমার ছেলের খুব আবদারের আচার, প্রতি বছরই তাকে এই আচারটা তৈরি করে দিতে হয়, সে এতটা পছন্দ করে। তো এখন এই শুকিয়ে রাখা জলপাইগুলো দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দুই চামচের মতো দিয়ে দিয়েছি রাঁধুনি মরিচের গুঁড়া, যেটা একেবারে ঝাল আর কালারটাও খুব সুন্দর আসে। সে মরিচের গুঁড়া দিয়ে এখন সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু খুব তাড়াতাড়ি বানিয়ে নিন, কারণ হচ্ছে জলপাইয়ের সিজন কিন্তু প্রায় শেষ হয়ে আসছে। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে এক টেবিল চামচের মতো সিরকা। আর এই সিরকাটা দেওয়ার কারণে কিন্তু আপনার আচারটা বেশ কিছু বছর আপনি সংরক্ষণ করতে পারবেন। আর এই সিরকা দেওয়ার জন্য কিন্তু গুড়গুলো একবারে সুন্দর লিকুইড হয়ে গেছে। আর আমার আচার কিন্তু প্রায় কমপ্লিট হয়ে আসছে, দেখতে পাচ্ছেন কালারটা খুব সুন্দর আসছে, একবারে ঘ্রাণে কিন্তু ঘর মমা করছে। এতটা সুন্দর একটা আচারের রেসিপি আপনারা বাসায় ট্রাই করে এরকমের করে বানিয়ে রাখতে পারবেন। দেখবেন দুই থেকে তিন বছরও হচ্ছে আপনারা সংরক্ষণ করতে পারবেন। আপনারা যদি কাউকে আচার গিফট করতে চান তাহলে কিন্তু এভাবে আচার বানিয়ে আপনারা তা কাউকে গিফট করলে তারাও কিন্তু অনেক বছর সংরক্ষণ করে খেতে পারবে। আর এখানে হচ্ছে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো করে রেখেছিলাম হালকা ভেজে সেই মশলাটা। যারা আমার ভিডিও দেখেন তারা জানেন আমি এই যে গরম মশলা গুঁড়াটা দিয়েছি বা পাঁচফোড়নের গুঁড়াটা দিয়েছি, এর মধ্যে কী কী ইউজ করেছি তারা অবশ্যই জানেন, আগের ভিডিওতে দেয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বেশি ভালো লেগে থাকলে ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। তো এখন আবার হচ্ছে দিচ্ছি এক কাপ পরিমাণে সরিষার তেল দিয়ে নেড়ে চেড়ে যখন ফুটে উঠবে তখন উঠিয়ে ঠান্ডা করে আপনারা সুন্দর করে সংরক্ষণ করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।